কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, এটা আমরা সকলে জানি, কিন্তু মেইন কনফিউশন হয় আমরা এমসিকিউ দাগানোর সময় এবং পরীক্ষার সময়। তো একটু মনোযোগের সাথে দেখো, সেই কনফিউশনটা আজকে আমরা দূর করবো। তো প্রথমে বলছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আসলে সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটা কোণের মানই কি হবে 90 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, সেটা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। কিভাবে দেখো, আমরা কিন্তু জানি যে এই যে এটা কিন্তু 90 ডিগ্রি, তাই না? তো 90 ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে এটা যদি আমরা মিশাই দিই, এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, এটা যদি আমরা লাগাই দিই তাহলে এ বি এবং সি, এই যে এটা হচ্ছে কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো তিনটা কোণই কি 90 ডিগ্রি অপেক্ষা ছোট। এবার আসো সমকোণী ত্রিভুজে। সমকোণী ত্রিভুজ কি? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, আর আমরা জানি সমকোণ মানে কি, অবশ্যই এক সমকোণ মানে কি 90 ডিগ্রি। তাহলে এই যে এক সমকোণ 90 ডিগ্রি, এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা যদি আমরা মিলিয়ে দিই তাহলে এ বি এবং সি, এটা হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। তার সমকোণী ত্রিভুজ কি শুধুমাত্র এক সমকোণ হবে, তাই না? যে কোনো একটা কোণ এক সমকোণ হইতে হবে। স্থূলকোণী ত্রিভুজ কি? দেখো স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে এক সমকোণ অপেক্ষা বড় হইতে হবে এবং দুই সমকোণ অপেক্ষা ছোট হইতে হবে। তো আমরা জানি এক সমকোণ মানে কি 90 ডিগ্রি, তার মানে স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে 90 ডিগ্রি অপেক্ষা কি বড় হতে হবে এবং দুই সমকোণ মানে 180 থেকে ছোট হইতে হবে। তো আমরা কিন্তু জানি যে এটা কি, এই কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তাই না? আর এখান থেকে যদি মাঝখানে ডিভাইড করে দিই তাহলে এটা 90, এটা 90। তো বলছে 90 ডিগ্রি অপেক্ষা বড়, তাহলে এটা নেওয়া যাবে না, তাই 90 ডিগ্রি অপেক্ষা বড় যে এটা নিলাম। আর 180, এটা তো 180, 180 থেকে ছোট নিতে হবে, তাহলে এটা যদি আমরা মিশিয়ে দিই, এই যে এই দুইটা যদি এখন যোগ করে দিই, এটাই হচ্ছে কি, এটা কাউন্ট করো এ বি সি, এই যে 90 ডিগ্রি অপেক্ষা, এটা 90 ছিল, 90 অপেক্ষা কি আমি ডট ডট দিয়ে দিই, 90 অপেক্ষা বড়, আর এই যে এটা কি ছিল 180, 180 থেকে ছোট, তাহলে এটা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ।